আমি এখন আছি নদীর পাশে, মণি নদী আমার একদম কাছে, একশো হাত দূরে, আট থেকে ন কিলোমিটার দূরে সমুদ্র। আর ছাব্বিশে গত তিরিশ বছর সুন্দরবনের সমস্ত ঝড় ঝঞ্ঝা এর আমি প্রত্যক্ষ সাক্ষী। আজকে এই মুহূর্তে মনে পড়ছে দু হাজার নয় সালে আয়লার কথা। সেদিনটাও ছিল সেই অভিশপ্ত ছাব্বিশে মে। সেদিনও রাত সাড়ে দশটা এগারোটার সময় আয়লা আছড়ে পড়েছিল আমাদের সুন্দরবনে। আজ সেই ছাব্বিশে মে আবার সেই রাত্রি এগারোটা থেকে সাড়ে এগারোটায় যা আবহাওয়াবিদরা বলছে রিমেল বাংলাদেশ এবং আমাদের উপকূলবর্তী এলাকায় ধাক্কা মারবে, ঝাঁপড়ে পড়বে। এই মুহূর্তে আমি যখন আছি সকাল প্রায় আজকে ছাব্বিশ তারিখ আছে, সকাল এখন প্রায় সাড়ে আটটা। গোটা চতুর্দিকে যা দেখছি আকাশটা হচ্ছে একেবারে এক এক কথা বলা যেতে পারে, এই সময় তালের শ্বাস পাওয়া যায়, তাল তালের যে শ্বাসটা সেরকম মেঘটা সেরকম হয়ে রয়েছে। মাঝে মাঝে কিছুটা দমকা হাওয়া আর মাঝে মাঝে বৃষ্টি, চতুর্দিকে একটা নিস্তব্ধতা। আর সমস্ত পশু পাখি যারা আছে তারাও বোধহয় বুঝতে পারছে যে বড় একটা কিছু ঘটনা ঘটতে চলেছে। তারাও যে যার নিরাপদ জায়গায় সমস্ত জায়গায় আশ্রয় নিচ্ছে, কোথাও তাদের সুযোগ নেই। আজকেও রাত্রি সাড়ে এগারোটার এগারোটা নাগাদ এটা আসবে। তবে এটা হচ্ছে চতুর্থী পঞ্চমী, পূর্ণিমার পনেরোটা হয়ে গেল, চতুর্থী পঞ্চমী। আর এই রিমেল ঝড় একশো কুড়ি থেকে একশো পঁয়ত্রিশে যদি আসে, যদি তো বাংলাদেশে যাবে, সাগর দ্বীপটাকে আঘাত করবে এবং উপকূলবর্তী সমস্ত এলাকাতে আঘাত করবে। যা আবহাওয়াবিদরা বলছেন এক মিটার জল উঠবে। আজকে রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে জোয়ারও থাকবে। যদি এক মিটার জল ওঠে আর জলের যদি উচ্ছ্বাস, জলের যদি ঢেউটা বাড়ে, তাহলে অনেক বাঁধ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং সুন্দরবন আবার এক সুন্দরবাসী আর একটা বিপর্যয়ের মুখে পড়বে। বাঁধ ভাঙা মানে চাষের জমি সব ধ্বংস হবে। আর ঝড়ের গতিবেগ যদি থাকে, বাড়িঘর ভেঙে চুরে অনেক থাকবে, এরকম একটা বিধ্বস্ত পরিস্থিতি হতে পারে। যাই হোক, রাজ্য সরকার সতর্কবার্তা বলছেন, কিন্তু আমি সেই তৎপরতা লক্ষ্য করছি না। আর মানুষও যেন একটু নিষ্ক্রিয় মনোভাব দেখছে, যে যা আবার হবে এরকম একটা মনোভাব আমার ধারণা। আর লোক কঠোরভাবে নেওয়া উচিত। ঘটনা ঘটে যাওয়ার পরে ভেবে বেশি কিছু লাভ হয় না। তবে আজকে এই মুহূর্তে বলতে আমি বাধ্য হচ্ছি যে আয়লার সময় পাঁচ হাজার বত্রিশ কোটি টাকা কেন্দ্রীয় সরকার বরাদ্দ করেছিল, কিন্তু সেই টাকা খরচ করতে না পারার ফলে দু হাজার চোদ্দ সালে সেই টাকাটা ফেরত চলে যায়। যাই হোক, আবার সমস্ত সুন্দরবনবাসীর কাছে আমার আবেদন যে আপনারা নিরাপদ জায়গায় চলে আসুন, অযথা ঝুঁকি নেবেন না এবং বাঁধ ভাঙলে পরে দ্রুত যাতে মেরামত করা যায় তার জন্য সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে। আমি আর কথা বাড়াতে চাইছি না। এই ঝড়ঝঞ্ঝার হাত থেকে সুন্দরবনবাসী যাতে বাঁচতে পারে এবং যাদের ক্ষয়ক্ষতি যাতে কম হয় এটাই আশা করছি। আর আমি তো এখন সরকারি নেই, যতটুকু আছে সাধারণ মানুষের সাহায্যটার জন্য দুর্গত মানুষ তাদের পাশে দাঁড়াই, চিরকাল দাঁড়াই, আজও দাঁড়াই। আমি আবার সবাইকে বলছি যে আপনারা সতর্কতা অবলম্বন করুন এবং নিরাপদ জায়গায় চলে যাওয়ার ব্যবস্থা করুন। আর রাজনৈতিক মতপার্থক্য ভুলে নির্বাচনের প্রাক্কালে যা বিরোধ আছে সব ভুলে একে অপরের হাত ধরে বাঁচবার চেষ্টা করুন।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।